আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একটা লাউ গাছ লাগাইছিলাম কিছুদিন আগে, ভিডিও দিছিলাম প্রায় 2-2.5 মাস আগে। তো লাউ গাছটার মধ্যে একটা লাউ আসছে, সবার দাওয়াত। এই দেখুন, প্রথম লাউটা এখন কাটবো। একবারে লাউডার কাছে যাইতেছি, এখন লাউডা কাটবো। এই দেখেন, বাংলাদেশের থেকে বিচি আনাইছিলাম। যাক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ একটা লাউ দিছে। ও আরো আইতেছে, দেখেন, ওই দেখেন, ওই দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। লাউডা কাইটা লাইতেছি, লাউডা আরো বড় হইলে, কারণ এখানে চুরে চুরি করে লাউ নিয়ে যায়, যার জন্য লাউডা আমি কাইটা লাইতেছি। ছাদের উপরেও গেছে, হয়তো ভিডিওটা আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন না, কারণ এসি চলতেছে তো। সবাই, সবার দাওয়াত।